আমি এই মুহূর্তে একটা চমৎকার সুন্দর মসজিদের ভেতরে আছি। এই মসজিদটার নাম হচ্ছে মিহরিমাহ সুলতান মসজিদ, যেটা তুরস্কের জনপ্রিয় শহর ইস্তানবুলের এদির্নে কাপি অঞ্চলে অবস্থিত। প্রিয় দর্শক, সুলতান সোলেমানের কথা কিন্তু আমরা অনেকেই জানি। সুলতান সোলেমানের একজন আদুরে কন্যা ছিল যার নাম ছিল মিহরিমা সুলতান। সে মিহরিমা সুলতানই কিন্তু এই মসজিদটাকে নির্মাণ করিয়ে নিয়েছিলেন। তার দুইটা মসজিদ নির্মাণ করা হয়েছিল, তার ভেতরে বড় মসজিদটা ছিল হচ্ছে এইটা। দেখেন, এটার নিচ থেকে একদম ওপর পর্যন্ত একশো একুশ ফুট এর উচ্চতা আছে। উপরে যে গম্বুজটা আছে, আমি যদি একটু জুম করে দেখাই, দেখবেন গম্বুজটা কিন্তু ছেষট্টি ফুট প্রশস্ত। গম্বুজ থেকে নিচ পর্যন্ত চারটা তলা আছে, তবে তার ভেতরে দুটা তলা ব্যবহারযোগ্য। নিচের এ তলাটা এবং ওপর দিয়ে কিন্তু গ্যালারি আমরা দেখতে পাচ্ছি। দেখেছেন, চমৎকার সুন্দর গ্যালারি। এবং সুলতান সোলেমানের যিনি বিখ্যাত আর্কিটেক্ট ছিলেন, যার নাম ছিল মিমার সিনান, সেই মিমার সিনানই কিন্তু এটা স্থাপত্যরীতি নিয়ে কাজ করেছিল। পনেরোশো সত্তর সালে এই মসজিদের নির্মাণ কাজ শেষ হয়েছিল।